দীর্ঘ সময় নিয়ে সংস্কার কার্যক্রম পরিচালনা করা যে কাজটি, সেটি তাদের পক্ষ থেকে তারা স্বাগত জানান। তো এই রকমের বার্তা অনেকগুলো দেশের প্রতিনিধিত্ব করেন তিনি, ইউরোপীয় ইউনিয়ন আপনি জানেন, পাশাপাশি ইউরোপীয়দের মিত্র মার্কিন যুক্তরাষ্ট্র এবং যুক্তরাজ্যের এক ধরনের সায় ডেফিনেটলি আছে। এইরকম একটি পটভূমিতে এই সময়ে খালেদা জিয়ার সুস্থ দেহে আপনার স্বদেশ প্রত্যাবর্তন ডেফিনেটলি নতুন একটি মাত্রা কিন্তু যোগ করবে। আন্তর্জাতিক সম্প্রদায়কেও হয়তো পুনর্বিবেচনা করতে হতে পারে টাইম ফ্রেমটা। এখন এই কবে হবে এই নির্বাচন, ডি ডে, এবং তার জন্য যে রোড ম্যাপ, নানান ডিলিডালি করে এখন পর্যন্ত আমাদের মাননীয় সরকার প্রধান, প্রধান উপদেষ্টা নোবেল লরিয়েট প্রফেসর ইউনূস, তিনি তার যে উপদেষ্টাবৃন্দ কিংবা তার মুখপাত্র, তারা কেউই কিন্তু এই ধোঁয়াশাটা এখন পর্যন্ত দূর করতে পারেননি বা চাননি। সর্বশেষ জাতির উদ্দেশ্যে যে ভাষণ দিয়েছেন মাননীয় সরকার প্রধান, তিনি সেই পুরনো দিনের দেয়াল ঘড়ির পেন্ডুলামের মতো ডিসেম্বর জুন এর মধ্যে, এই কন্টিনামের মধ্যে সীমায়িত করেছেন। আবার আমাদের আইন উপদেষ্টা, মাননীয় উপদেষ্টা, তিনি বলেছেন যে জুন বলে জুনে না হয়ে ডিসেম্বরের কয়েক মাস পরেও তো হয়ে যেতে পারে, এরকমভাবে একটা প্রবোধ দেওয়ার চেষ্টা করেছেন। শুরুতে আমাদের মাননীয় ধর্ম উপদেষ্টা কক্সবাজারে গিয়ে কিন্তু ইঙ্গিতটা প্রথমেই দিয়েছিলেন যে শেখ হাসিনার সরকার যেহেতু পরিব্যাপ্ত হওয়ার কথা 2029 পর্যন্ত, তো সেই হিসেবে শেখ হাসিনা আপনার 7 মাস 5 দিন তার টেনিওর অতিক্রম করতে সক্ষম হয়েছিলেন। তারপরের বাকি সময়টা তো লেজিটিমেটলি তাদেরই। আর আমাদের মাননীয় আরেকজন উপদেষ্টা ফরিদা আক্তার, তিনি বলেছেন কে বলেছে আমরা নির্বাচিত নই, মানে এই সংজ্ঞা নিয়েও একটা ডিবেট তৈরির চেষ্টা আমরা লক্ষ্য করেছি। আর এর পাশাপাশি আপনার যেই চিন্তাটা আমাদের মাননীয় প্রধান উপদেষ্টা আল জাজিরার সঙ্গে সাক্ষাৎকারে বিব্রত করেছেন যে অন্তর্বর্তী সরকারকে দীর্ঘ সময় ধরে জনগণ চায়, প্রত্যাশা করে, এবং এই প্রত্যাশাটার সূত্রপাত ঘটেছে কিন্তু ঈদের জামাতে মুসল্লিদের আহ্বানে পুলকিত বোধ করবার কারণে, এবং এটি এখন অনেকেরই মধ্যে পরিব্যাপ্ত। এবং সেই হিসাবে চিন্তা করলে রোডম্যাপটা এরকম হতে পারে যে 2029-এ গিয়ে আপনার একটা গণভোট আয়োজন করা যেতে পারে এবং গণভোটের উপর ভিত্তি করে আপনার গণপরিষদ নির্বাচন আয়োজন হতে পারে, এবং সেটি নেপালের মতো 2 টার্ম, মানে 5 5 10 বছর, এখানে 5 বছর, 15 বছরের একটা লম্বা পথ পরিক্রমা।
বাট আপনি মনে করেন বাংলাদেশে বিএনপি সহ যারা নির্বাচন চাইছে সেই রাজনৈতিক দলগুলো আওয়ামী লীগকে কেউ হিসেবে ধরুক কিংবা না ধরুক, এখনো তাদের একটা সমর্থক গোষ্ঠী আছে, আন্তর্জাতিক শক্তি, আঞ্চলিক শক্তিগুলো সবাই একটা অনির্বাচিত সরকারকে এবং বাংলাদেশের মতো দেশ যেখানকার মানুষ রাজনৈতিকভাবে অনেক স্পর্শকাতর, সেখানে 29 কিংবা 27 কিংবা 26শে ডিসেম্বর পর্যন্ত টেনে নিয়ে যাওয়া সম্ভব হবে, কিংবা জুন পর্যন্তই?
এটা ডেফিনেটলি কেউ মানতে চাইবেন না, মানে আপনার মন কলা খেতে তো কোনো অসুবিধা নেই, আপনি 2037 পর্যন্ত টেনে নিয়ে যেতে পারেন, তারপর প্রয়োজনে 41ও হতে পারে, যেহেতু উন্নত দেশ হিসেবে ঘোষণা করবার এই ক্রেডিটটা তো আর কাউকে দেয়া যাবে না, সেরকম একটা চিন্তাও কাজ করতে পারে।
ওকে, শেখ হাসিনা 41 পর্যন্ত প্ল্যান করেছিলেন, বাট ওই প্রসেস তো শেখ হাসিনার সময়।
বেসিক্যালি আপনার মাইক্রো ক্রেডিটের এই যে প্যাকেজটা দারিদ্র্য বিমোচনের জন্যই তো হাজির করা হয়েছে, নারী মুক্তির জন্যই তো হাজির করা হয়েছে। সুতরাং নতুন যে ডিবেটটা তৈরি হয়েছে আপনার নারী কমিশনের রিপোর্ট নিয়ে, সেটা আরেকটা নতুন ধোঁয়াশা তৈরির মেরুকরণের দিকে নিয়ে যেতে পারে। এবং at the end of the day আমাদের এই রাষ্ট্রের অভিভাবক দেশনেত্রী খালেদা জিয়াও তো একজন নারী,
হুম হুম
এবং যেই বিষয়গুলো নিয়ে ডিবেট শুরু হয়েছে তাকে তো একটা পরিষ্কার অবস্থান নিতে হবে। আর যাদের শক্তির উপর ভর করে এই সরকার ক্ষমতায় এসছে, মূলত অ্যান্টাই আওয়ামী লীগ ফোর্সেস, তাদের মধ্যে লড়াকু আপনার অগ্রণী ভূমিকায় ছিলেন আমাদের এই যারা কনজারভেটিভ ফোর্সেস বলে চিহ্নিত,
হুম হুম
ধর্মীয় আপনার তাগিদ থেকে যারা রাজনীতিতে এসছেন, আপনার মাওলানা সাহেবরাও, চরমোনাইয়ের পীর সাহেব, যেমন ইসলামী আন্দোলন কিংবা আপনার মাওলানা মমিনুল হক কিংবা আপনার জামাত ইসলামী বাংলাদেশ কিংবা
ইসলামী আন্দোলন,
ওটা তো আমাদের চরমোনাইয়ের পীর সাহেবের, তারপর আপনার এবি পার্টি, তারা কম বেশি যেই বয়ানগুলো হাজির করছেন সেটা যে তারাও পার্শিয়ালি কেউ কেউ ব্যক্তিগতভাবে।
হেফাজত ইসলাম এবং নবগঠিত এনসিপির কথা আপনি বলতে পারেন। কিন্তু ব্যক্তিগতভাবে এটা বলা যাবে, যেখানে দলের নেতারা, গুরুত্বপূর্ণ নেতারা গিয়ে মঞ্চে গিয়ে কথা বলছেন, সেটা তার ব্যক্তিগত মতামত কি বলা যাবে? দল তো অস্বীকার করছে না।
দেখুন, এটা তো নতুন একটা ট্রেন্ড আমরা লক্ষ্য করছি।
হুম হুম
জেনারেল ফজলুর রহমান সাহেব যে আহ্বান জানালেন, একটা কমিশনের প্রধান তিনি, পরে বলা হলো তার একান্ত ব্যক্তিগত অভিমত, তাও তিনি বলছেন না, কিন্তু বলছে আমাদের সরকারের পক্ষ থেকে পররাষ্ট্র মন্ত্রণালয়।
হুম হুম
তো এই যে নতুন নতুন মাত্রা সব যুক্ত হচ্ছে এই সর্বশেষ দ্বিতীয় অন্তর্বর্তী সরকারের শাসনামলে, তা সবার জন্যে কিন্তু ফুড ফর থট প্রদান করছে। তো সেই জন্যে এখন আপনার যা কিছুই শুনছি, দেখছি, বুঝবার চেষ্টা করছি এবং অবাক আর হচ্ছি না।
মিস্টার সোহরাব হাসান, আপনি শুনছিলেন, অবাক হচ্ছেন কিনা আমি জানি না, বাট নিশ্চয়ই কিছু বলবার আছে ওনার কথা প্রেক্ষিতে।
অবাক না হলেও হতাশ তো হচ্ছে। গত বছর জুলাই আগস্টে যারা এই আন্দোলনে যুক্ত ছিলেন, সমর্থন করেছেন, তা সেই সময়ের উদ্দীপনা, সেই সময়ের আশাবাদ, প্রত্যাশা আজকে অনেকটাই কিন্তু ফিকে হয়ে গেছে, ফিকে হয়ে আসছে। আপনি যে ডানপন্থার কথা বললেন বা এক ধরনের ধর্মীয় আদর্শ প্রতিষ্ঠার, সেটা কিন্তু জুলাই আগস্টে এরকম ছিল না। বরং যারা ইসলামী দলগুলোর নেতাকর্মী এই আন্দোলনে যুক্ত হয়েছিলেন, তারা কিন্তু নিজেদের পরিচয় ভুলে।